Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকালে পুজো করতে করতে অনেকগুলো সারপ্রাইজ পেলাম। আর প্রথম সারপ্রাইজটা হচ্ছে ননির আজকে ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামের খাতা বেরিয়েছে। তো ননির যতটা না জানি না ওর কী হচ্ছিলো, তবে আমার তো প্রচুর পরিমাণে বুক ঢিপঢিপ করছিল খাতা দেখার আগে যে ও কীরম রেজাল্ট করেছে। তো মোটামুটি ঠিকঠাকই করেছে, মানে আগের মতো অত তো এখন নাম্বার পাবে না, কারণ বাংলাটা ওর জন্য একদমই নতুন একটা সাবজেক্ট। তো খাতা দেখতে দেখতে আর পুজো সারতে সারতে আবার আরও একটা সারপ্রাইজ এসে গেল, আর সেটা হচ্ছে পার্সেল এসেছে একটা ফ্লিপকার্ট থেকে। আর এটাতে কি এসেছে সেটা না একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো আবার একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে আমার এক দিদি আমাদের জন্য একটু পাস্তা বানিয়ে পাঠিয়েছে। আর আরও একটা সারপ্রাইজ যে এই পাস্তাটা আমি নতুন দেখছি। আসলে এটা বাটারফ্লাই পাস্তা, আর আমি এর আগে কখনো এটা খাইও নি আর দেখিও নি, এই ফার্স্ট টাইম দেখছি। তো দেখতে দেখুন কি দারুণ, যেন মনে হচ্ছে একেবারে প্রজাপতি। তো খেতেও ভালোই হয়েছিল। তো যেটা ভালো জিনিস সেটা সবার সঙ্গে একটু ভাগ করে খাওয়া ভালো। তো আমার দুই ছেলের জন্য একটু দিয়ে দিচ্ছি, আর আমাদের পাশে যে ভাড়াটিয়া কাকিমা থাকেন তার নাতিও আছে, তো তিনজনের জন্য একটু আমি তুলে নিয়েছি। আর ওদের জিজ্ঞেস করছি কীরকম খেতে হয়েছে বল।
একটা নিয়ে নাও,
Butterfly, butterfly.
খেয়ে বলো কেমন হয়েছে।
Fantastic.
তোর কেমন লাগছে?
তো বাচ্চাদের জন্য একটা প্যাকেট আর আমার একার জন্য পুরো একটা প্যাকেট নিয়ে বসে পড়েছি।
চোখ বন্ধ, দুজনে একেবারে চোখ বন্ধ করবে, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ একেবারে।
তো আরও একটা সারপ্রাইজ এসে গেছে, আর এই সারপ্রাইজটা হচ্ছে আমার ভাসুর আমার দুই ছেলেকে দিয়েছে। তো দেখা যাক ওদের রিয়াকশানটা কীরকম হয়।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
দিয়ে দে ছোটটা। ইয়ে
তোর দেখ, তোর দেখ।
ইয়ে
বলটা কোথায় আমার? এই তো বল।
কেমন খুশি হলি?
ভালো।
কে দিয়েছে বলতো? জেঠু। জেঠু দিয়েছে, জেঠুকে thank you বলবি।
তো বেচারা আমার ছেলেরা ক্রিকেট ব্যাট ছাড়া একেবারে অসহায় ছিল। তো সেটা দেখে আমার ভাসুর তিন ছেলের জন্য তিনটে ব্যাট এনে দিয়েছে, একটা বিট্টুর জন্য, একটা ননির জন্য, আর একটা ওই যে প্লাস্টিকের ব্যাট ছোটোটার জন্য। তো তিনজনেই ভীষণ খুশি হয়ে গেছে। এবার দেখব কত বড় ক্রিকেটার হতে পারে ওরা। তো এইসব করতে করতে আবার আরও একটা পার্সেল এসে গেল। তো আজকে শুধুই সারপ্রাইজ আসছে। তো কি এসেছে এই পার্সেলটাতে বুঝতেও পারছি না, কারণ অনেক কিছুই অর্ডার করে দিয়েছিল ননির বাবা, তো সেগুলোই এক এক করে আসছে। তো এটাতে দেখা গেল পাউডার আর ছোট ছেলের জন্য যে দুধ খাওয়ানো হয় ডেক্সোল্যাক্স, সেটা এসেছে। তো এই যে পাউডার ডার্মিকুল অর্ডার করে দিয়েছিল, তার সঙ্গে দেখতে পাচ্ছি একটা ছোট্ট পাউডার ফ্রিও আছে। তো এত কিছু সারপ্রাইজ পেয়ে আরও একটা সারপ্রাইজ পেয়ে গেল ওরা, এই যে কোল্ড ড্রিঙ্কস, সেটাও ওর জেঠু দুজনের জন্য দুটো দিয়ে দিয়েছে। তো এইসব করার পরে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা বললাম চল এই যে বড় পার্সেলটা এসছে সেটা দেখা যাক এটা কি। আসলে আমি তো জানি এটা কি। এটা হচ্ছে ছেলেদের জন্য ব্ল্যাকবোর্ড। আমি বলেছিলাম ব্ল্যাকবোর্ড হলে আমার একটু পড়াতে সুবিধে হবে। তো আমার বর ওখান থেকে এটা অর্ডার করে দিয়েছিল। আমার শুধু যা যা লাগবে সেটা আমি বলে দিই যে এটা লাগবে ওটা লাগবে, আর সঙ্গে সঙ্গে সেগুলো অর্ডার করে দেয়। তো ব্ল্যাকবোর্ডটা এসেছে। আগের বারে একটা অর্ডার করেছিল, সেটা খুব একটা ভালো নয়, সেজন্য রিটার্ন করেছিলাম। তো এবারেরটা খুবই ভালো লেগেছে আমার, খুবই ভালো, মানে দারুণ লেখাও হচ্ছে, মোছাও যাচ্ছে, মোছার পরে কিছু দাগও থাকছে না। তো এটা চলবে মোটামুটি। তো সারপ্রাইজ পেয়ে পেয়ে আজকে দিনটা তো ভালোই কাটলো। তো এখন আসি, বাই বাই।